আমরা বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম। থানায় ঢুকে পুলিশকে এমন বক্তব্য দিয়ে হুমকি দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহদী হাসান।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
জুলাই আন্দোলনের উত্তাল ও রক্তাক্ত সময়ের সহিংসতার ধারাবাহিকতায় আরও একটি ভয়াবহ সত্য সামনে এসেছে। এসআই সন্তোষ হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত মাহদী অবশেষে গ্রেফতার হয়েছে। তবে তার গ্রেফতারের পেছনের ঘটনা নিজেই হয়ে উঠেছে আরেকটি চাঞ্চল্যকর অধ্যায়। পুলিশ ও তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাতে জানা গেছে, জুলাই আন্দোলনের সময় সংগঠিত সহিংসতায় জড়িত আরেকজন তথাকথিত জুলাই যোদ্ধা আটক হওয়ার পর তাকে ছাড়িয়ে আনতেই মাহদী নিজে থানায় হাজির হয়। পুলিশের দাবি অনুযায়ী মাহদী কোনো সাধারণ নাগরিকের মতো নয়, বরং হুমকিমূলক ও দম্ভপূর্ণ আচরণ নিয়েই থানায় প্রবেশ করে। সূত্রগুলো বলছে, থানায় ঢুকেই মাহদী নিজেকে প্রভাবশালী হিসেবে উপস্থাপন করে এবং আটক ব্যক্তিকে অবিলম্বে ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। পুলিশের ভাষ্যমতে, সে সময় মাহদী পুলিশ সদস্যদের প্রকাশ্যে হুমকি দেয় এবং বলে, যদি আটক ব্যক্তিকে ছেড়ে দেওয়া না হয় তাহলে ভয়াবহ পরিণতি ঘটবে। এমনকি আন্দোলনের সময় কিভাবে পুলিশকে টার্গেট করা হয়েছিল সে কথাও সে হুমকির ভাষায় উল্লেখ করে বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় থানায় উপস্থিত পুলিশ সদস্যরা প্রথমে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেন, তবে মাহদির কথাবার্তা ও আচরণ ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ সূত্র জানায়, সে সময় মাহদী নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করে কথা বলছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি চরম অবজ্ঞা প্রকাশ করছিল। তদন্তে থাকা কর্মকর্তারা বলছেন, এই থানায় হুমকির ঘটনাই শেষ পর্যন্ত মাহদির গ্রেফতারের কারণ হয়ে দাঁড়ায়, কারণ পুলিশের কাছে তখন ইতোমধ্যেই এসআই সন্তোষ হত্যাকাণ্ডে মাহদির জড়িত থাকার একাধিক তথ্য ও প্রাথমিক প্রমাণ ছিল। থানায় এসে প্রকাশ্যে হুমকি দেওয়ার পর পুলিশ আর কোনো ঝুঁকি নেয়নি এবং তাৎক্ষণিকভাবে মাহদিকে আটক করে। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহদির ভূমিকা নিয়ে আরও ভয়াবহ তথ্য উঠে আসছে বলে দাবি করছে পুলিশ। তদন্ত কর্মকর্তাদের ভাষ্যমতে, এসআই সন্তোষকে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় মাহদি সরাসরি জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। জুলাই আন্দোলনের সহিংস পরিবেশকে কাজে লাগিয়ে পরিকল্পিতভাবেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয় বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানায়, এসআই সন্তোষ তখন দায়িত্ব পালনরত অবস্থায় ছিলেন। আন্দোলনের ভিড় ও অরাজকতার সুযোগে একদল সহিংস ব্যক্তি তার ওপর হামলা চালায়। অভিযোগ অনুযায়ী সেই হামলায় মাহদি সক্রিয় ভূমিকা পালন করে এবং আগুন ব্যবহার করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনাটি শুধু একটি হত্যা নয়, বরং রাষ্ট্রীয় দায়িত্ব পালনরত একজন কর্মকর্তার ওপর সরাসরি আক্রমণ, যা আইনের দৃষ্টিতে সর্বোচ্চ গুরুত্বের অপরাধ।
এসআই সন্তোষ হত্যার পর দেশজুড়ে নিন্দার ঝড় ওঠে। তার সহকর্মীরা বলেন, তিনি ছিলেন একজন সৎ ও কর্তব্যনিষ্ঠ কর্মকর্তা। তার পরিবার শুরু থেকেই দাবি করে আসছে, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যা। মাহদি গ্রেফতারির খবরে পরিবার কিছুটা আশ্বস্ত হলেও তারা এখনও দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। এদিকে মাহদি থানায় গিয়ে হুমকি দেওয়ার ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে, জুলাই আন্দোলনের সময় কতটা বেপরোয়া হয়ে উঠেছিল কিছু সহিংস গোষ্ঠী। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক আন্দোলনের আড়ালে এ ধরনের সন্ত্রাসী মানসিকতা রাষ্ট্রের জন্য মারাত্মক হুমকি। গ্রেফতারের পর মাহদিকে আদালতে তোলার প্রস্তুতি নিচ্ছে পুলিশ। রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে হত্যাকাণ্ডে আরও কারা জড়িত, কোনো সংগঠিত নেটওয়ার্ক আছে কিনা তা বের করার চেষ্টা চলছে। পাশাপাশি থানায় হুমকি দেওয়ার ঘটনায়ও আলাদা আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানা গেছে। সাধারণ মানুষের মধ্যে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখছেন, থানায় গিয়ে পুলিশকে হুমকি দেওয়ার সাহস যদি কারো থাকে, তাহলে জুলাই আন্দোলনের সময় কী ভয়াবহ পরিস্থিতি ছিল তা সহজেই অনুমান করা যায়। কেউ কেউ আবার দাবি করছেন, আন্দোলনের নামে সহিংসতা চালানো প্রত্যেকের বিচার হওয়া উচিত। সব মিলিয়ে জুলাই আন্দোলনের এক অন্ধকার অধ্যায়কে সামনে এনে দিয়েছে এই ঘটনা। এখন দেশের মানুষের একটাই প্রশ্ন, এই নির্মম হত্যাকাণ্ড ও রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানানো হুমকির বিচার কি সত্যিই হবে, নাকি আরও অনেক ঘটনার মতো এটিও ধামাচাপা পড়ে যাবে? দেশ তাকিয়ে আছে বিচার বিভাগের দিকে। ন্যায় বিচার নিশ্চিত হলেই কেবল এসআই সন্তোষের আত্মা শান্তি পাবে, এমনটাই বলছেন সাধারণ মানুষ।